তো হ্যালো ফ্যামিলি, কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আমি একটা ট্রাই করতে একটা চাটু নিয়ে আসছি। এটা চিনছেন নিশ্চয়ই? হ্যাঁ, জোরহাটে এখন আপাতত সবার কাছেই আছে, সবার বাড়িতেই এটা আছে। কিছুদিন আগে মিস্টার হাব্বি এটা নিয়ে আসছিল, তো তারপর আমি ইউটিউবে দেখলাম বা ফেসবুকেও দেখলাম যে একজনের ভিডিও দিয়েছে যে এটা আগুনে বসার সাথে সাথে ফেটে যাচ্ছে। তো আমিও ট্রাই করব যে আগুনে বসলেই যে ফেটে যায় সেটা না, অ্যাকচুয়ালি এটা কিছু প্রসিডিউর আছে। তো চলুন দেখি প্রসিডিউরটা যদি হয় ট্রাই করে দেখা যাক। প্রসিডিউরটা করে যদি এটা না ফাটে তাহলে তো ভালোই কথা, তাই না? আমিও জানি না এটা ফেটে যাবে কি না না, তো ট্রাই করা যাক। তবে চলুন।
তো সবার আগে এখন এই চাটু বা তাওয়া যেটাই হোক, সবার আগে এটা জল দিয়ে একটু সময় ভিজিয়ে রাখবো। এটা ভিজিয়ে রাখলে কি হবে, জলটা চুষবে, ঠিক আছে? জলটা চুষা চুষুক একটু সময়ের জন্য, একটু এটা চুষতে দিতে হবে, কেন কি মাটি তো এটা পোড়া মাটি, মাটিটাকে তো বানিয়ে তারপর এটাকে তো ড্রাই করতে দেওয়া হয় না, তো যার জন্য এটা জলটা চুষতে দিতে হবে। তবে চাটুটা এখন একটু ধুয়ে নিই ভালো করে, জল যখন চুষে গেছে তখন একটু ধুয়ে নিই ভালো করে। তো আমার এটা ধোয়া পুরো কমপ্লিট হয়ে গেছে। তো এখন এটা রোদ্দুতে শুকাতে দেবো, ঠিক আছে?
তো দেখা যাক, এটা রোদ্দুতে এখন শুকাতে দিয়েছি, শুকানোর পরে তারপরে আর কি হয় দেখা যাক। এরপরে এমন হয়ে গেছে, ঠিক আছে? তো এখন এটা এটাতে একটু মিঠা তেল মানে সর্ষের তেল একটু দিয়ে নিলাম। এটা একটু ভালো করে ছড়িয়ে ছিটিয়ে নিতে হবে। এটা ভালো করে এটাকে
দাঁড়া দাঁড়া, হিলাবে না। আরে দেখা যাচ্ছে মাটি, মাটি দেখা যাচ্ছে, মাটি।
আর এটা এখন ভালো করে যেন মাটি পেছনটাতেও যেন পুরা মাটি পুরা পুরা কভার আপ করলে পুরা এখন কভার আপ করার পরে এখন এটা আবার রোদ্রে রেখে দেব। পুরা এখন রোদ্রে আবার রেখে দেব, রোদ্রে শুকাবে। এখন এই যে সর্ষের তেলটা মেখেছিলাম এই চাটুতে বা তাওয়াতে পুরা শুকিয়ে গেছে, শুকিয়ে গেছে, আপনাদের কাছে প্রমাণ আছে তাই না? সব পুরাটা শুকিয়ে গেছে, পুরা টেনে গেছে। তো এখন এটা আগুনে বসিয়ে দেখব।
আগুন এই যে বসিয়ে দিলাম আগুনের উপর, এখন দেখবো এটা কিছু হয়নি।
তেল দিয়েছে না।
যেহেতু আমার মাটির বাসন ইউজ করতে ভীষণ ভালো লাগে, তাই মিস্টার হাব্বি আমার জন্য এটা দেখার সাথে সাথে এনে দিয়েছে। তবে দেখা যাক এটা আগুনে বসার সাথে সাথে এটা কি কিছু অসুবিধা হয়নি কি, দেখা যাক। এটা তেল আর জল, জলটা যে চুষে নিয়েছিল তারপর তেলটা যে দেওয়া হয়েছে, এই জন্য এটা একটু ফেনা ফেনা হচ্ছে। হুম, পুরা গরম হয়ে গেছে, কিন্তু এটা ফাটেনি, তো ওয়ার্থ it. এটা দেখেন, এটা কিন্তু ফাটেনি, কোনো দিক দিয়েই ফাটেনি। তার মানে এইরকম ভাবে ক্রাইটেরিয়া করে যদি আমরা মাটির বাসন ইউজ করি তাহলে ফাটার সম্ভাবনা কম। ফাটবে নিশ্চয়ই, কিন্তু অনেকটা কম হয়ে যাবে।
তবে চলুন, এটা আর ফাটলো না, দেখছেন নিশ্চয়ই, তো এটা আর ফাটলো না। তবে চলুন আজকের জন্য এটুকুনি। ভালো থাকবেন, ভালো রাখবেন। আর হ্যাঁ, আপনারা একটু লাইক কমেন্ট করে দিয়ে যাবেন যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে। আপনাদের লাইক কমেন্ট করলে আমার এই অধমের ভালো লাগে। এই ভালোবাসা দিয়েই তো সব কিছু জীবিত হয়, তাই না? তবে চলুন, আর হ্যাঁ, যদি নতুন কেউ পেজে আসেন তাহলে ফলো করে দেবেন। ফলো করে দিলে নতুন নতুন ভিডিও দেখতে হবে, বড় মজা। তো bye, thank you for watching.